আসসালামু আলাইকুম, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখুন জেলে ভাইরা চর থেকে কিভাবে তরতাজা মাছগুলো নিয়ে আসতেছে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে অনেক রকমের পাঁচপিশালি মাছ আছে, যেমন ওনারা সবাই জেলে ভাই, ওনারা যেহেতু আমাদের চাঁদপুরে মাছ নিয়ে আসে লালপুর আড়তে। তো আমি একে একে দেখার চেষ্টা করব কে কি মাছ নিয়ে আসতেছে, আর আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন। দেখুন অনেকগুলো নৌকা আসছে, যেহেতু আমি সব তো দেখাইতে পারবো না, যেহেতু ভিডিওটা ছোট। তো একে একে সবাই মাছ নিয়ে আসছে, সবাই মাছ নিয়ে আড়তে চলে যাচ্ছে। এই যে একটা দৃশ্য মাছের। আর আমাদের এই চাঁদপুরে ঢাকার থেকেও অনেক মানুষ আসে এই মাছ নেওয়ার জন্য। তো দেখুন কিভাবে সিরিয়াল দিয়ে যাচ্ছে মাছ নিয়ে। আসলে এটা দেখতে অনেক ভালো লাগে। আসলে আপনারা যদি এরকম বাস্তবে আইসা দেখেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন আমাদেরকে।